আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, দেখতে পাচ্ছেন আমার হাতে যেই লাল পাম্প মোটরটি, এটি নিয়ে পূর্বের ভিডিওতে কথা বলা হয়েছিল। এই পাম্প মোটরের আসলে রানিং কয়েল বসানো শেষ, আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এখন দেখতে পাবেন এটার স্টার্টিং কয়েল, যে অবশিষ্ট অংশটুকু বাকি ছিল সেটা বসাবো। দেখবেন খুব অল্প সময় যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আশা করি উপকৃত হবেন। কিভাবে কয়েলটা বসাই এবং সবশেষ ফিনিশিংটা কিভাবে দেই, সবশেষ আমরা যে সুতোর বাদটা দেই, কয়েলটা টেকসই মজবুত থাকে, বার্নিশ করার পরে স্ট্রং হয়ে যায়, সেটা সম্পূর্ণ ভিডিও রূপে আপনারা ইনশাআল্লাহ এই ক্লিপে দেখতে পাবেন। আশা করি উপকার হবে যারা কাজ শিখতে চান অথবা কাজের ধরন কেমন সেটা জানতে চান, আশা করি উপকৃত হবেন, সাথেই থাকেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন কয়েলগুলো বসাচ্ছি। কয়েলগুলো বসানোর শেষে কেমন হয়, ফিনিশিংটা কেমন দেই, সাইজগুলো কেমন করি, ইনশাআল্লাহ ধাপে ধাপে দেখতে পাবেন। আপনাদের সুবিধার্থে আলহামদুলিল্লাহ আজকের ভিডিও খুবই শর্ট করে এনেছি, ছোট আকারে তুলে ধরেছি যাতে করে আপনারা বিরক্ত না হন এবং আপনাদের সময় খুব বেশি লস হয়ে না যায়। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এরপরেও যদি কোনো অংশে কোনো সমস্যা থাকে বা আপনাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে অবশ্যই দিবেন। আশা করি সেই অনুপাতে পরবর্তী ভিডিও আপনাদের সম্মুখে আনা হবে এবং পূর্বের মতোই আপনাদের জন্য কমেন্ট বক্স সবসময় উন্মুক্ত আছে, থাকবে। আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত সেটি কমেন্ট আকারে তুলে ধরবেন। ইনশাআল্লাহ যুক্তিযুক্ত যেই প্রশ্নগুলো বা কমেন্টগুলো থাকবে পরবর্তী ভিডিওতে সেটি সমাধান আকারে তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমার অলরেডি কয়েলগুলো বসানো শেষ। এখন লাস্টে যে ফিনিশিং বাইন্ডিংটা শুধু সেটা দিচ্ছি, সেটা কেমন হয় দেখতে থাকেন ইনশাআল্লাহ। আশা করি শিখতে পারবেন, উপকার হবে এবং কাজের কোয়ালিটি আমাদের এখানে কেমন হয় তার ধারণাটাও ইনশাআল্লাহ আপনারা পাবেন। আর মূল কথা হচ্ছে যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ নিত্য নতুন টিউটোরিয়াল অথবা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল এ ধরনের ভিডিওগুলো দেখতে চান, দেখার আগ্রহ যাদের আছে তারা অবশ্যই আশা করি ফলো দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ দিবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন মাধ্যমে পৌঁছে যায় এবং যুক্ত হয়ে ভিডিওটি দেখে নিতে পারেন, মিস না হয়ে যায়। আশা করি আপনাদের লাইক কমেন্ট এবং শেয়ার এ ধরনের উৎসাহমূলক সহযোগিতা সবসময় পাবো, সে প্রত্যাশা রাখি। দেখতে থাকেন প্রিয় বন্ধুরা, আমার কিন্তু ফিনিশিং যে বাইন্ডিংটা এটা প্রায় শেষ। শেষ পর্যন্ত কেমন হয়, সৌন্দর্য কতটুকু আসে ইনশাআল্লাহ আপনাকে দেখানো হবে, সাথে থাকেন, আশা করি উপকৃত হবেন।
এর পাশাপাশি কে কোত্থেকে দেখছেন বা কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন বা হয়ে থাকেন, যদি সম্ভব হয় এটিও কমেন্ট আকারে তুলে ধরবেন, জানিয়ে দিবেন, খুশি হব। যাক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমার বাইন্ডিং কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা যে গিট্টুটা দিয়ে দেই সুতোর মধ্যে, যাতে এটা কখনো ছুটে না যায়, মজবুত থাকে, আমরা কিন্তু শেষে আগুন দিয়ে সেটি পুড়িয়ে দিয়ে ফিনিশ করে দিয়ে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যার ফলে বাতটা কয়েলটা পুড়ে যাওয়ার আগ পর্যন্ত কখনোই নষ্ট হয় না। আর ফেনী জেলার মধ্যে অন্য কোথাও আছে কিনা জানি না, থাকতে পারে, তবে সোনাগাজী উপজেলার মধ্যে আমাদের এই এরিয়াতে আলহামদুলিল্লাহ আমি জানার মতে, আমার জানা মতে আমাদের এই দোকান ছাড়া অন্য কোথাও গ্যারান্টি সহকারে কাজ করা হয় না।